বন্ধুরা, বাড়িতে যে এত সুন্দর কেক বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। পারফেক্টভাবে তোমরা এইভাবে আমার মতো করে বানিয়ে নিও। সো একটা তোমাদের একটু কেটে দেখাচ্ছি, একদম কত সুন্দর দেখো কেকটা হয়েছে, দেখো কতটা নরম একদম ভিতরটা। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের পারফেক্টভাবে ডিম ছাড়া যে কীভাবে কেক বানানো যায় ঘরে, সেটাই আমি তোমাদের বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি একটা পাত্র নিয়েছি বড় দেখে, আর এখানে একটা আমি একটা বাটি নিয়েছি। আর এই দুধটা আমি আগে জাল করে নিয়েছি। আমি এই বাটির এক বাটি মতো আমি দুধ নিয়ে নেব। দুধটা ঠান্ডা করে নিয়েছি, ঠিক মাপটা ঠিক রাখতে হবে। দেখো দুধটা আমি দিয়ে দিলাম। দেখো এই বাটির এক বাটির একটু কম আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো দুধটাতে। দেখো এই চিনিটা আমি দুধটাতে আমি এইভাবে আমি গলিয়ে নেব কিছুক্ষণ, এইভাবে নাড়াচাড়া করে নে, এইভাবে নাড়লেই চিনিটা ঠিক গলে যাবে। চিনিটা আমি ভালোভাবে গলিয়ে নেব। দেখো চিনিটা পুরোপুরি আমি গলিয়ে নিয়েছি। এবার এই বাটির এক বাটির একটু কম আমি ময়দা নিয়েছি, ময়দাটা আমি দিয়ে দেবো। তোমরা এই মাপটা সবসময় একদম ঠিক রাখবে, তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারবে। ভালোভাবে একটু ময়দাটা আমি মিক্সড করে নেব দুধের সঙ্গে। দেখো ময়দাটা দিয়ে ভালোভাবে আমি দুধের সঙ্গে পাইল করে নিয়েছি। আর এখানে এক বাটি মতো আমি সুজি নিয়েছি, এই সুজিটা আমি দিয়ে দেব। দেখো দুধের সঙ্গে সুজি, ময়দা আর চিনিটা ভালোভাবে আমি মিক্সড করে রেখে নিলাম। এবার আমি রেখে দেবো দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে। দেখো দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো এখানে একটা আমি বড় কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে আমি কিছুটা বালি আমি দিয়ে দেব। বালির পরিবর্তে তোমরা লবণ দিতে পারো। দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। এবার বন্ধুরা, এদিকে বালিটাও গরম হয়ে গেছে। এদিকে সুজির ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার তুলে নেবো আমি এটা। দেখো ওপরটা কতটা ফুলে গেছে, দেখো কতটা ফুলে গেছে দেখো। আর আমি একটু এইভাবে আমি একটু মিক্সড করে নেব সবগুলো। দেখো ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি। দেখো এখানে একটা আমি স্টিলের বাটি নিয়েছি, আর এখানে আমি একটা কাগজ নিয়েছি। কাগজটাতে আমি তেল দিয়ে দিয়েছি, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দিয়ে এটা এইভাবে আমি ভিতরটা দিয়ে দেব তলটাতে। দিয়ে দেখো এই বাটিটাই আমি এবার ঢেলে দেব। দেখো এদিকেও বালিটা আমার গরম হয়ে গেছে। এই স্ট্যান্ডের ওপর আমি এটা বসিয়ে দেব। দিয়ে এই থালাটা দিয়ে আমি ঢেকে দেব। দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো আমি কেকটা বানিয়ে নেব জাল দিয়ে। দেখো দশ মিনিট বাদ দিয়ে আমি থালাটা একটু তুলে নেব। দেখো আস্তে আস্তে ফুলে উঠেছে। এবার ওপর দিয়ে আমি কিছুটা আমি কিশমিশ দিয়ে দেব। দেখো এবার ঢাকনাটা আমি চেঞ্জ করে দিলাম। আমি এই ঢাকনাটা দিয়ে আমি এবার ঢাকা চাপা দিয়ে আমি কুড়ি মিনিট মতো রেখে দেবো। দেখো প্রায় কুড়ি মিনিট মতো আমি কেকটা জাল দিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখো পুরোপুরি আমার রেডি হয়ে গেছে কেকটা। এবার নামিয়ে নেব। দিয়ে নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। দেখো আমার কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখো ঠান্ডা হয়ে গেছে। তাই এইখানে আমি একটা ছোটো থালা নিয়েছি, থালাটা এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে কেকটা আমি এবার এইভাবে উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা খুব সুন্দর একদম উঠে গেছে। এবারে যে কাগজটা দিয়েছিল ওপরে আমি কাগজটাকে একটু তুলে নেব। দেখো কাগজটা সুন্দরভাবে উঠে যাচ্ছে।
দেখো কাগজটা পুরোপুরি সব তুলে নিলাম আমি পরিষ্কার করে। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার কেকটা হয়ে গেল। তা তোমরাও এইভাবে বাড়িতে বানাতে পারো। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে ভালো করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।